সারা বাংলাদেশে নতুন আহলে সুন্নত ওয়াল জামাত গঠন হবে, সুন্নিদেরকে নিয়ে গঠন হবে। আমাদেরকে রসগোল্লা মিডে মিডে হতা হই, মাইনাস চাই না ম্যানেজ চাই, ওরে আকিদা মাইনাস করি কোনো ম্যানেজ নাই। আকিদা মাইনাস করি কোনো, বলেন না, আকিদা মাইনাস করি কোনো ম্যানেজ নাই। সুতরাং আমরা আহলে গোমরা ওয়াল জামাতে থাকবো? আহলে গোমরা ওয়াল জামাতে থাকবো না। আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়ে নতুনভাবে আহলে সুন্নত ওয়াল জামাত গঠন করব। রাজি আছেন না নাই?
তাকবীর! নারায়ে রিসালাত! শাহেনশাহে মদিনা! ঈদে মিলাদুন্নবী! হায়াতুন নবী! হামারা নবী! জিন্দে নবী! আখিরি নবী! দু জাহানের বাদশা নবী!
সারা বাংলাদেশে নতুন আহলে সুন্নত ওয়াল জামাত গঠন হবে, সুন্নিদেরকে নিয়ে গঠন হবে, মাসলাকে আলা হযরতের অনুসারীদেরকে নিয়ে গঠন হবে। সেখানে কোনো ভণ্ড থাকতে পারবে? কোনো ভণ্ড থাকতে পারবে? একমাত্র যারা আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদার ভিত্তিতে এক হবে, সেই তাদেরকে নিয়ে নতুনভাবে ইনশাআল্লাহ আহলে সুন্নত ওয়াল জামাত গঠন হবে। সেখানে কোনো ভণ্ডের স্থান। আমাদের ম্যানেজ বা মাইনাস করার দরকার নাই। যেখানে বাতিল হবে সেখানে মোনাজারা হবে। আমাদের পিঠ দেখানোর সুযোগ, সেটা কওমি হোক, সেটা জামাতি হোক, যেটা তৌহিদ আদিয়ানি হোক, আহলে সুন্নত ওয়াল জামাত পিঠ দেখাতে জানে না। আহলে সুন্নত ওয়াল জামাত সিনা ফুলাইয়ে যুদ্ধের ময়দানে থাকে।
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! শাহেনশাহে মদিনা! ইমাম রব্বানী! মুজাদ্দিদে আলফে সানি! শেখ আহমদ।